সুপ্রিয় শিক্ষার্থী, ঈদ মোবারক সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভালোভাবে সবাই ঈদ উদযাপন করেছো ঘরে বসেই। আমরা এখন কঠিন একটা দুর্যোগ সময় অতিক্রম করতেছি। এই দুর্যোগকালীন সময়ে আল্লাহর আশিস রহমতে সবাই ভালোভাবে ঈদ উদযাপন করেছি। তো ঈদ শেষে আবার এসেছি তোমাদের সামনে আমি একটা ক্লাস নেওয়ার জন্য। আজকে আমি যে ক্লাসটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী। তো তোমরা আমার সঙ্গে খাতা, কলম এবং বই নিয়ে বসে পড়ো, প্রয়োজনীয় টিপসগুলো লিখে নাও, মনোযোগ সহকারে সবাই ক্লাসটা শুনবে। আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো শুরু করা যাক আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী। সুন্দর একটা ছবি আমরা দেখলাম, তাই না? তো এবার আমরা প্রথমে আমি তোমাদেরকে আমার পরিচয় দেই। দেখো, আমি মোহাম্মদ মামুন রশিদ, প্রধান শিক্ষক, বিরামপুর রেল কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরামপুর, দিনাজপুর। স্ক্রিনে আমার মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এখন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি তোমাদের একটা ভিডিও দেখাই, আশা করছি তোমাদের সবাইকে ভিডিওটি ভালো লাগবে। কেমন? আমিও তোমাদের সঙ্গে ভিডিওটি দেখব। তো চলো একটা খুব সুন্দর একটা ভিডিও দেখি এবং ভিডিওটি দেখবে এবং তোমরা চিন্তা করবে ভিডিওতে কি দেখতেছো।
করতে তাদের স্বাধীনতা নিশ্চিত।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটা ভিডিও দেখলে, আশা করছি মনোযোগ সহকারে সবাই ভিডিওটা দেখেছো। তো এখন আমি তোমাদেরকে কিছু ছবি দেখাবো, তোমরা সবাই মনোযোগ সহকারে ছবিগুলো দেখবে, কেমন? এসো তাহলে আমরা কিছু ছবি দেখি। দেখছো কিসের ছবি দেখা যায়? সবাই একটু চিন্তা করবে। হ্যাঁ, ঠিকই ধরেছো, কিছু শ্রমজীবী গার্মেন্টস কর্মী, তাই না? এরপরে দেখো কিছু দিনমজুর লোক দেখা যাচ্ছে, পুরুষ এবং নারী উভয়কেই। এরপরে দেখো অফিসে ব্যস্ত, অফিসিয়াল কাজে নারী পুরুষ উভয়ে। এবার একটা ছবি দেখো তোমরা, খুব পরিচিত ছবি, তাই না? হ্যাঁ, ঠিক বলেছো তোমরা, এটা কার ছবি? বেগম রোকেয়ার ছবি। তাহলে এই ছবিগুলো দেখে তোমরা কি বুঝতে পারলে বলো তো? কি বুঝতে পারলে? ও হ্যাঁ, ঠিকই বলেছো, নারী এবং পুরুষের সমান অধিকার। গুড। তাহলে আমরা আজকে নারী ও পুরুষের সমতা বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে তোমাদের নারী পুরুষের সমতা, নারী জাগরণের অগ্রদূত, তোমাদের যে পাঠ্য অংশ আছে এটুকু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা সবাই মনোযোগী হবে এবং প্রয়োজনীয় টিপসগুলো লিখে নেবে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের পাঠ, নারী পুরুষ সমতা, নারী জাগরণের অগ্রদূত নিয়ে। তো প্রথমে দেখো তোমাদের একটা ছবি দেখায় শিক্ষার্থীরা। হ্যাঁ, কিসের ছবি দেখছো? দেখছো একজন নারী এবং পুরুষ দুজনেই কিন্তু সুন্দর কৃষি কাজ করতেছে, তাই না? ধান মারতেছে। এরপরে দেখো কিসের ছবি? হ্যাঁ, কিছু শ্রমিক, এখানে নারী এবং পুরুষ উভয়ে রয়েছে, রয়েছে না? তাহলে দেখো এগুলা তারা আমাদের দেশে কি করছে? উন্নয়নে, সামাজিক উন্নয়নে একটা ভূমিকা পালন করছে। তাহলে সমাজের প্রকৃত উন্নয়নের জন্য নারী পুরুষ উভয়ের ভূমিকাই গুরুত্বপূর্ণ। এই ছবিগুলোর মাধ্যমে আমরা কি জানতে পারলাম বলো তো?
হ্যাঁ, কি জানতে পারলাম? সমাজের প্রকৃত উন্নয়নের জন্য নারী ও পুরুষের উভয়ের ভূমিকায় গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এরপরে দেখো আবার একটা ছবি দেখায়। এই ছবিতে আমরা কি লক্ষ্য করছি দেখো তো, তোমরা কি বুঝতে পারতেছো? হ্যাঁ, একজন নারী এবং একজন পুরুষ, মাঝখানে কি চিহ্ন দেওয়া আছে? সমান চিহ্ন। তার মানে নারী এবং পুরুষ দুজনায় কি আছে? সমান অবদান রয়েছে আমাদের দেশের সমাজের উন্নয়নের জন্য। কেমন? তাহলে দেখি আমরা, নারী পুরুষ সমান অংশগ্রহণ এবং সমান অধিকার ভোগ করতে না পারলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত। দেখছো, নারী এবং পুরুষ যদি দুজনেই সমান অধিকার না পায়, সমান সুযোগ সুবিধা না পায়, তাহলে দেশের উন্নয়নে কি হবে? বাধাগ্রস্ত হবে। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে একটা দেশ এবং একটা সমাজের উন্নয়নের জন্য নারী এবং পুরুষের কি রয়েছে? উভয়ের সমান ভূমিকা রয়েছে। তো শিক্ষার্থীরা, এরপরে দেখি আমরা আরেকটা ছবি তোমরা দেখে দেখো তো, ছবিটা দেখে তোমরা বুঝতে পারতেছো, চিনছো কিনা? হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা। আমাদের জাতীয় কবি এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছবি তোমরা দেখতে পাচ্ছ। কেমন? তাহলে কাজী নজরুল ইসলাম তথা আমাদের বিদ্রোহী কবি নারীদের সম্পর্কে নিয়ে এবং নারীদের উন্নয়ন নিয়ে একটি উদ্ধৃতি করেছেন। কবিতার দুটো একটা অংশ আছে, আমরা দেখি কি বলছেন উনি। দেখো, এ প্রসঙ্গে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। দেখছো, আমাদের একজন বিখ্যাত কবি যিনি আমাদের জাতীয় কবি, তিনিও নারীদের বিষয়ে কি বলেছেন? যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ, শুধু আমাদের দেশে না, সমগ্র বিশ্বে যা কিছু কল্যাণকর সৃষ্টি হয়েছে সব কিছুর পিছনে নারী এবং পুরুষে কি রয়েছে? সমান অধিক সমান অবদান রয়েছে, তাই না? অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। তাহলে বিশ্ব আমাদের এ প্রসঙ্গে কবি কাজী নজরুল ইসলাম কি বলেছেন? যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। সুন্দর। তো শিক্ষার্থীরা, এবার আমরা আরেকটা তোমাদের আমি ছবি দেখা দেখাই। দেখো, তোমরা কিছুক্ষণ আগে ছবিটা দেখেছো, কার ছবি বললে? হ্যাঁ, বেগম রোকেয়া। তো আমরা বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়, এই কারণে আমরা বেগম রোকেয়া সম্পর্কে কি কিছু তথ্য জানি, তার জীবনী সম্পর্কে একটু জেনে নেই। কেমন? তাহলে আমরা কার জীবনী সম্পর্কে এখন জানবো? বেগম রোকেয়ার সম্পর্কে আমরা জানবো। বেগম রোকেয়ার জন্ম, দেখো বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেছেন তোমরা একটু চিন্তা করো তো। হ্যাঁ, ঠিক বলেছ, আঠারোশো আশি সালে তিনি জন্মগ্রহণ করেছেন। বেগম রোকেয়া কখন কখন জন্মগ্রহণ করেছেন? আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেছেন। তো এবার বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেছেন, তার জন্মস্থান কোথায় বলো তো? হ্যাঁ, ঠিক বলেছ তোরা, তোমরা কোথায় বলো তো? হ্যাঁ, রংপুরের পায়রাবন্দ। তাহলে বেগম রোকেয়া আঠারোশো আশি সালে নয় ডিসেম্বর রংপুরের পায়রাবন্দ জন্মগ্রহণ করেন। এবার দেখি যে তিনি কি করেছিলেন, বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। কখন বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন তোমরা জানো? হ্যাঁ, ঠিক বলেছ, উনিশশো নয় সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তাহলে তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো আশি সালে নয় ডিসেম্বর। কোথায় জন্মগ্রহণ করেন? রংপুরের পায়রাবন্দ গ্রামে। এবং তিনি কি করেছিলেন নারীদের জন্য? উনিশশো নয় সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন।
এরপরে দেখো তিনি মারা যান। তিনি কখন মৃত্যুবরণ করেন তোমরা জানো? হ্যাঁ, ঠিক বলেছ, উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তো তার মৃত্যুবরণকে কেন্দ্র করে এবং তাকে স্মরণ করে রাখার জন্য আমাদের দেশে সরকার কি করেছে জানো? কি করেছে? হ্যাঁ, রোকেয়া দিবস উদযাপন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং রোকেয়া দিবস উদযাপন করা হয়। কখন রোকেয়া দিবস উদযাপন করা হয় জানো তোমরা? হ্যাঁ, নয় ডিসেম্বর। প্রতি বছর নয় ডিসেম্বর আমাদের আমরা সরকারিভাবে কি করি? রোকেয়া দিবস পালন করে থাকি। তো শিক্ষার্থীরা, আমরা বেগম রোকেয়া সম্পর্কে জানলাম। বেগম রোকেয়া সম্পর্কে আমরা কি জানলাম বলতো? প্রথমে জানলাম তার জন্ম, তিনি আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেছেন তিনি? রংপুরের পায়রাবন্দ গ্রামে। তিনি কি করেছিলেন? উনিশশো নয় সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় কি করেছিলেন? প্রতিষ্ঠা করেছিলেন। তিনি কখন মারা যান? তিনি উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর মারা যান। এবং তাকে স্মরণ করার জন্য আমরা প্রতি বছর কি দিবস পালন করি? রোকেয়া দিবস পালন করি। কখন পালন করি? নয় ডিসেম্বর। তো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ কি জানলে? বেগম রোকেয়া সম্পর্কে জানলে। এখন বেগম রোকেয়ার আমাদের এই নারী শিক্ষার জন্য কিছু কি করেছেন বলো তো? তার অবদান রয়েছে। তো নারী শিক্ষায় বেগম রোকেয়ার কি অবদান রয়েছে সে সম্পর্কে আমরা একটু জেনে নেই। তোমরা একটু চিন্তা করো যে নারী শিক্ষায় বেগম রোকেয়ার কি কি অবদান রয়েছে, চিন্তা করো তো। হ্যাঁ, তোমাদের প্রথমে কি রয়েছে? তিনি নারী শিক্ষার বিষয়ে সমাজে অসামান্য অবদান রেখেছেন। দেখছেন, অসামান্য, সামান্য না, অসামান্য, অনেক অনেক অবদান রেখেছেন। তারপরে তিনি কি করেছেন দেখো, উনিশশো নয় সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় কি করেছিলেন? প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে তিনি কি করছেন দেখছো? তিনি বাড়ি বাড়ি ঘুরে শিক্ষার্থী সংগ্রহ করতেন। অর্থাৎ সেই সময়ে কিন্তু মেয়েদের পড়াশোনা করা খুব কঠিন ছিল, মেয়েদের সহজে পড়াশোনা করতে দেওয়া হতো না, অনেক বাধা নিষেধ ছিল। তো তিনি কি করতেন? মেয়েদের পড়াশোনা করার জন্য বাড়ি বাড়ি যেতেন এবং সেখানে গিয়ে অভিভাবকদের সঙ্গে আলোচনা করতেন, ওনাদেরকে বোঝাতেন, তারপর সেখান থেকে তিনি শিক্ষার্থী সংগ্রহ করতেন। কারণ দেখছো কত একটা দুরূহ সমাজ ছিল। তোমরা কিন্তু এখন অতি সহজেই পড়াশোনা করতে পারতেছো, মেয়েরা অনেক সুযোগ সুবিধা সরকার দিয়েছে, কিন্তু সেই সময়ে খুব কঠিন অবস্থায় তিনি বাড়ি বাড়ি গিয়ে শিক্ষার্থী সংগ্রহ করতেন এবং তাদেরকে নিয়ে এসে বিদ্যালয়ে ভর্তি করাতেন। এরপরে দেখো বেগম রোকেয়ার আরও অবদান রয়েছে। তিনি স্বামীর মৃত্যুর পর রেখে যাওয়া সম্পত্তি নারী শিক্ষার পিছনে ব্যয় করেন। দেখছো, তার স্বামী যখন মারা গেলেন তখন তিনি স্বামীর কাছ থেকে অনেক সম্পত্তি পান। এই সম্পত্তিগুলো তিনি কি করেছিলেন? কি করেছিলেন? নারী শিক্ষার পিছনে কিন্তু ব্যয় করেছেন। দেখছো, তিনি তাহলে স্বামীর মৃত্যুর পর রেখে যাওয়া সম্পত্তি নারী শিক্ষার পিছনে ব্যয় করেছেন। আরও কি করেছে দেখো তো তিনি, হ্যাঁ তিনি আরও কি করেছেন? তিনি সর্বপ্রথম নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেন। তিনি একমাত্র মহিষী নারী যিনি নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রথম কি করেছিলেন? লড়াই করেছিলেন। এছাড়া আরও তোমরা জানবে যে তিনি অনেক বই পুস্তক লিখেছেন আমাদের নারী শিক্ষার অগ্রযাত্রা করার জন্য। তাছাড়া তিনি বিভিন্নভাবে সামাজিক কার্যক্রম পরিচালনা করেছেন। তো তোমরা আরও এগুলো জানতে পারবে। তাহলে আমরা বেগম রোকেয়া নারী নারী শিক্ষায় যে অবদান রেখেছেন সে সম্পর্কে আমরা কি জানলাম। তো তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছো বেগম রোকেয়া নারী শিক্ষায় কী কী অবদান রেখেছেন। তো চলো শিক্ষার্থীরা, এবার এবার নারী শিক্ষার প্রয়োজন কেন সে সম্পর্কে আমরা একটু জেনে নিই। আমরা বলছি যে বেগম রোকেয়া নারী শিক্ষার জন্য অনেক অবদান রয়েছে, তো নারী শিক্ষার প্রয়োজনীয়তা কেন? দেখো, নারী শিক্ষা কেন প্রয়োজন, তোমরা একটু চিন্তা করো সবাই। হ্যাঁ, ঠিক বলেছো, নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য। দেখছো, নারীর অধিকার প্রতিষ্ঠার জন্যই নারী শিক্ষার প্রয়োজন। আবার কেন প্রয়োজন? আগামী প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য। দেখছো, আগামী প্রজন্ম আসবে যারা, তাদেরকে শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্বই কিন্তু কার? নারীদের। তাহলে আগামী প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব কার? নারীদের। আগামী প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য আমাদের কি করতে হবে? নারী শিক্ষার ব্যবস্থা করতে হবে। এই জন্য নারী শিক্ষার প্রয়োজন। আরও কি দেখো, নারী পুরুষের মধ্যকার বৈষম্য দূর করার জন্য, নারী এবং পুরুষের মধ্যে যে ভেদাভেদ রয়েছে তাই বৈষম্যটা দূর করার জন্য নারী শিক্ষার প্রয়োজন। আরও কেন দেখো, হ্যাঁ, সমাজ ও দেশের উন্নয়নের জন্য। দেখছো, সমাজ এবং দেশের উন্নয়ন, তোমরা একটা ভিডিও দেখলে সেই ভিডিওতে দেখছো যে সমাজ ও দেশের উন্নয়ন নারীরা কীভাবে ভূমিকা রাখছে। তাহলে আমরা নারী শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে আরও জানবো। তোমরা চিন্তা করো আরও কি ভূমিকা রেখেছে। হ্যাঁ দেখো, সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য নারী শিক্ষার প্রয়োজন। নারীদের সামাজিকভাবে মর্যাদা দিতে হবে, এজন্য নারী শিক্ষার প্রয়োজন। এরপরে আর কি দেখো তো, আত্মনির্ভরশীল হওয়ার জন্য, নারীরা যেন নিজে নিজে আত্মনির্ভরশীল হতে পারে সেজন্য নারী শিক্ষার প্রয়োজন রয়েছে। আরও কেন দেখো, হ্যাঁ, পরিবার ও সমাজে সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণের জন্য। পরিবার এবং সমাজে বিভিন্ন যে আমরা সিদ্ধান্তগুলো গ্রহণ করি সেখানে যেন নারীরা ভালোভাবে অংশগ্রহণ করতে পারে সেজন্য নারী শিক্ষার প্রয়োজন রয়েছে। তো শিক্ষার্থীরা, আমি এখানে কয়েকটা তোমাদের নারী শিক্ষার প্রয়োজনীয়তা উল্লেখ করেছি, আরও আছে, তোমরা এগুলো নিজেরা সবাই লিখবে। তাহলে আমরা আবার দেখি নারী শিক্ষার প্রয়োজনীয়তা। প্রথমে আমরা কি জানলাম বলতো? নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য। তারপরে কি বলতো? আগামী প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য। আবার কেন নারী শিক্ষার প্রয়োজন? নারী পুরুষের মধ্যকার বৈষম্য দূর করার জন্য। তারপরে কি? সমাজ ও দেশের উন্নয়নের জন্য। এছাড়া আরও কি? সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য নারী শিক্ষার প্রয়োজন। তারপরে কি? নারীদের আত্মনির্ভরশীল হওয়ার জন্য নারী শিক্ষার প্রয়োজন। আরও কি রয়েছে? পরিবার ও সমাজে সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণের জন্য। সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণের জন্য, দেখছো, সিদ্ধান্ত গ্রহণের জন্য নারীদের অংশগ্রহণের জন্য নারী শিক্ষার প্রয়োজন। এছাড়া আরও রয়েছে, তোমরা চিন্তা করবে কেমন। তো আমি এবার তোমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এতক্ষণ ধরে, এখন তোমাদের আমি কিছু প্রশ্ন দিই, দেখি তো আমরা এই প্রশ্নগুলো বলতে পারি কি না। তাহলে নিচের প্রশ্নগুলোর উত্তর তোমরা দিবা কেমন। প্রথমে দেখো এক নম্বর, আমাদের বেগম রোকেয়া কখন জন্মগ্রহণ করেছেন? আমি আলোচনা করছি না বেগম রোকেয়া কখন জন্মগ্রহণ করেছেন? হ্যাঁ, তোমরা প্রশ্নটা সুন্দর করে খাতায় লেখো এবং এগুলোর উত্তর লেখার চেষ্টা করো।
এরপরে দেখো দুই নম্বরে কি আছে দেখো তো, বেগম রোকেয়াকে নারী জাগরণ অগ্রদূত বলা হয় কেন? কেন বলা হয় নিশ্চয় আলোচনা করেছি, তাহলে তোমরা এখন সেগুলো লিখে ফেলবা, কেমন? তিন নম্বরে দেখো, নারীদের উন্নয়নে বেগম রোকেয়ার চারটি অবদান লিখবে, কেমন? বেগম রোকেয়ার নারীদের অবদান রয়েছে, আমি অবদান নিয়ে আলোচনা করেছি। তোমরা এগুলো সুন্দর করে খাতায় প্রশ্নগুলো লিখে নাও এবং প্রশ্নগুলো লেখার পরে সেগুলো সুন্দর করে উত্তর করবে। তো আশা করছি তোমরা এর মধ্যেই উঠে ফেলছো খাতার মধ্যে প্রশ্নগুলো, তাই না? তো চলো এখন আমরা আমাদের যে বই রয়েছে তোমাদের মূল সাহিত্য বই, দেখো বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই বইয়ের তোমাদের পাঠ্য বইয়ের চৌষট্টি এবং পঁয়ষট্টি পৃষ্ঠা বের করে মনোযোগ সহকারে পড়ো। আমি এতক্ষণ ধরে যে আলোচনাগুলো করলাম সেই আলোচনাগুলো তোমাদের চৌষট্টি পঁয়ষট্টি পৃষ্ঠা রয়েছে, সেগুলো তোমরা বের করে সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়ো। পড়ার পরে আমি কিছু তোমাদের প্রশ্ন দিচ্ছি, এগুলো তোমরা সুন্দর করে লিখবে। লেখার পরে সেগুলো কি করবে, তোমাদের বড় ভাই বোন কিংবা তোমার বাসায় চাচা কিংবা তোমার বাবা, তোমার যে যারা রয়েছে তাদেরকে দেখাবে এবং তাদের পরামর্শ নিয়ে সুন্দর করে সেগুলো আবার সাজিয়ে গুছিয়ে লিখবে। প্রয়োজন বোধে শিক্ষকেরও সহায়তা নিতে পারো। দেখো আমি কিছু প্রশ্ন দিয়েছি, নারী শিক্ষার জন্য প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা পাঁচটি বাক্যে লিখবে। নারী শিক্ষার জন্য প্রাথমিক শিক্ষার কেন প্রয়োজন সে সম্পর্কে পাঁচটি বাক্য লিখবে। আর দুই নম্বর একটা প্রশ্ন দিয়েছি, বেগম রোকেয়ার মতো বড় হয়ে নারীদের উন্নয়নের জন্য তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করবে তা পাঁচটি বাক্যে লেখো। এই দুটোই আমি তোমাদের যোগ্যতা ভিত্তিক প্রশ্ন দিয়েছি। তো শিক্ষার্থীরা আশা করছি তোমরা এই দুটো প্রশ্ন খুব সুন্দর করে লিখবে এবং প্রয়োজন বোধে তোমার স্কুলের যে শিক্ষক রয়েছে তাদের ফোন নাম্বার তোমাদের কাছে রয়েছে, সেখানে তোমরা ফোন করে স্যারদের সঙ্গে কন্ট্যাক্ট করে এগুলো প্রশ্ন বিষয় নিয়ে আলোচনা করে লেখার পরে সেগুলো নিয়ে তোমরা আলোচনা করতে পারো। আমাদের সমস্ত দেশে কিন্তু শিক্ষকরা ফোনের মাধ্যমে তোমাদের সঙ্গে যোগাযোগ করতেছে এবং তোমাদের বিভিন্ন টিপস দিচ্ছে। তোমরাও তোমাদের শিক্ষকদের কাছে ফোন নাম্বার তোমাদের কাছে রয়েছে, তোমরা সেই ফোন নাম্বারে তাদের সঙ্গে কি করবে, যোগাযোগ করবে, তোমাদের সমস্যাগুলো জেনে নিবে। আর অনলাইনে বিভিন্নভাবে আমরা শ্রেণী কার্যক্রম দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর সব শিক্ষকেরা কিন্তু অনলাইনে বিভিন্নভাবে শ্রেণী কার্যক্রম পরিচালনা করছে। তোমরা এগুলো মনোযোগ সহকারে দেখবে, সেখান থেকে তোমরা অনেক উপকৃত হবে। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, কেমন? সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য আর একটা বিষয় নিয়ে। তো এই পর্যন্ত আজকে তোমার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাই আমাদের হেফাজত করুন, কেমন? তো ধন্যবাদ সবাইকে।